বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই কথাগুলো আসলে বলতেই হয়, কারণ এখনও যেহেতু বেঁচে আছি, মরে তো আর যাইনি। তো আজকে আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের একটা চিকেনের রেসিপি শেয়ার করব। এটা আসলে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হয়ে থাকে। তো এটার জন্য কিন্তু আমি প্রথমে এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই এই কাজটা সাবধানে করতে হবে, কারণ এখানে কিন্তু তেলের মধ্যে মুরগির মাংস দেওয়ার পর দেখতেই পাচ্ছেন একেবারে বোমের মতো সব দিক থেকে ছিটাছিটি শুরু হয়ে গেছে। কেউ চাইলে ঢাকনা দিয়ে সাথে সাথে ঢেকেও দিতে পারেন, তবে আমি একটু দূরে সরে গিয়েছিলাম, আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেইনি। কিন্তু এতে করে কিন্তু আমার চুলার আশপাশ একেবারে সব কিছু তেল ছিটে ভরে গেছে। তো সেটা সমস্যা নেই, এটা আমি এখনই পরিষ্কার করে ফেলবো। এই তো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা সাথে সাথে পরিষ্কার না করলে কিন্তু পরবর্তীতে তেল চিটচিটে হয়ে যাবে, লেগে যাবে। গরম থাকা অবস্থায় যদি ক্লিন করে নেওয়া হয়, মুছে নেওয়া হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মোছা হয়ে যায়। আর ঠান্ডা হলে জিনিসটা লেগে লেগে চলে আসে, মানে তখন আবার পানিরও প্রয়োজন হয়ে থাকে। তো এই তেলের মধ্যে কিন্তু আমি এখন মুরগিগুলোকে ভেজে নেব, মুরগির মাংসগুলোকে। তো 4-5 মিনিটের মতো ভাজার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি না, এখানে কিউব করে পেঁয়াজগুলো কাটা। এখানে 7-8টার মতো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর 4-5টার মতো টমেটো নিয়েছি। টমেটোগুলো কয়েকটা 4 ভাগ করেছি, আর যেগুলো ছোট সেগুলো 2 ভাগ করে নিয়েছি। তবে আপনারা এখন যেহেতু টমেটো গলতে চায় না, সেক্ষেত্রে আপনারা 4 ভাগ করেই নেবেন। এই সময় টমেটোগুলো কিন্তু খুব বেশি তেরা হয়ে থাকে, ঘাট তেরা বলতে পারি আর কি, একেবারে যতই জাল করি না কেন সহজে কিন্তু গলে না। শীতকালে যে টমেটোগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই গলে যায়, একেবারে মিহি হয়ে যায়। তো সেগুলো দিয়ে এই চিকেনটা রান্না করলে কিন্তু আরও বেশ সুন্দর হয়। তবে এখনও যে টমেটো আছে এগুলো দিয়েও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে এই রান্নাটা করা যায়। আমি কিন্তু এর মাঝে লবণ দিয়ে দিয়েছিলাম এই টমেটো আর পেঁয়াজের সাথে। তারপর অনেকক্ষণ পর্যন্ত, অনেকক্ষণ বলতে 5-7 মিনিটের মতো কিন্তু এগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। আর এতে করে টমেটোর উপর থেকে যে খোসাটা আছে সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। যেহেতু টমেটোগুলো এখন সিদ্ধ অবস্থায় আছে, কিছুটা গলে গেছে আর কিছুটা কিন্তু গলেনি। ওই যে বললাম ঘাটতেরামি করে কিন্তু সেগুলো এখনও শক্ত হয়েই আছে। তো এগুলো থেকে আমি উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যে যেভাবে পারেন খোসাটা একটু ছাড়িয়ে নেবেন, এতে করে যখন তরকারিটা খাওয়া হবে তখন কিন্তু আর এই খোসাটা এক্সট্রা লাগবে না বা অন্যরকম লাগবে না। যেহেতু টমেটোগুলোকে আমরা এরকম আস্ত রাখবো না, গলিয়ে ফেলবো। তো এরপর আবার কিছুক্ষণ একটু ভেজে নিব।
তো এই রান্নাটাতে আসলে এই টাইমিংগুলো খুবই জরুরি, কারণ এই পর্যায়ে দেখবেন যে চিকেন থেকে আর এই পেঁয়াজ টমেটো থেকে কিছুটা পানি তো এসেছে, তো সেই পানিটার মধ্যে আর তেল তো দেওয়া আছেই, এগুলোর মধ্যেই কিন্তু চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব খোসাগুলো ছাড়িয়ে। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু টমেটো আর যেই পেঁয়াজগুলো দেওয়া হয়েছিল, পেঁয়াজগুলো যেহেতু কুচি করে দেওয়া না, কিউব করে দেওয়া, এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই একেবারে নরম হয়ে যাবে, গলে গলে যাবে। আর আমার এই টমেটোগুলো গলছিল না দেখে পুরোপুরি আমি সেগুলোকে কিন্তু এভাবে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে গলিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন ঢেকে দেওয়ার কারণে কিন্তু এগুলো থেকে আরও বেশি পানি চলে এসেছে। এখন কিন্তু আর ঢাকনা দিব না, এগুলোকে এভাবেই কিছুক্ষণ পানিটা টেনে নিব। আর এর মধ্যে এখন আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ এখন কষিয়ে নিব এই পানিটুকুর মধ্যেই। কিন্তু এখন কিন্তু এই পর্যায়ে কোনো ধরনের পানি আমি ব্যবহার করিনি, পানিটা আমি একেবারে শেষ পর্যায়ের দিকে ব্যবহার করব। তো এভাবে চিকেন আসলে বাসায় রান্না করে দেখবেন অসম্ভব মজার হয়ে থাকে। যদিও আমিও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু এরপর থেকে ভেবেছি সবসময় এভাবে রান্না করার চেষ্টা করব আর কি, কারণ এভাবে কিন্তু গ্রেভিটা অনেক বেশি গাঢ় হয়ে থাকে। তো এখানে আমি এখন আদা রসুন বাটাটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভাজার পরে এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। লবণটা যেহেতু প্রথমে একবার দিয়েছিলাম ভাজার সময়, তাই এই পর্যায়ে কিন্তু লবণটা সেটা বুঝেই দিতে হবে, যে যার স্বাদ অনুযায়ী টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে নেবেন। তো এখন এই মশলাগুলো দিয়েও আমি আবারও 4 থেকে 5 মিনিটের মতো মুরগির মাংসগুলোর সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব। এই রান্নাটা আসলে চুলার আঁচটা মিডিয়ামের মধ্যে রেখে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কয়েক ধাপে যদি এভাবে কষিয়ে নেন তাহলেই কিন্তু এই রান্নাটার আসল টেস্ট চলে আসবে। রান্নাটা কিন্তু আসলে তেমন সময় লাগে না, আবার একেবারে অল্প সময় লাগে তাও কিন্তু না। তবে অন্য সব রান্নার থেকে একটু ডিফারেন্ট, কারণ এখানে অনেক বেশি কোনো মশলা ব্যবহার করা হয়নি, তো সে কারণে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তবে যারা ঝাল খান না তাদের জন্য আসলে এই চিকেনটা না, কারণ এই চিকেনটাতে অবশ্যই ঝাল ব্যবহার করতে হবে, কারণ ঝালটাই কিন্তু এটার মেন স্বাদটাকে ফুটিয়ে তোলে। তো এখন আমি কষানো যেহেতু শেষ, তেলটা সেপারেট হয়ে গেছে, এর মধ্যে এখন পানি দিয়ে দিয়েছি। তো এই তো ফুটে উঠেছে। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, একটু উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এখনও যদি একটি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের রেসিপিটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।